যখন ওঠে পেট ভরে কয়টা ভাত খামু, ভর্তা তখন বাঙালির একমাত্র অস্ত্র। আসসালামু আলাইকুম। ভর্তা দিয়ে ভাত খাইয়া ঘস ঘস কইরা গ্যাস হোক আর পাদ হোক, মাখাইয়া খাইয়া চিত হইয়া পইরা থাকমু, কোনো সমস্যা নাই। দরকার হয় টেবিল ফ্যান ছাইরা উল্টো দিক হইয়া বাতাস খামু। তারপরও রে বাবা, বাঙালি ঝাল ঝাল ভর্তা খাওয়া ছাড়বো না। তার আগেই বইলা রাখি, আপনারা গলায় একটা বালতি ঝুলাইয়া বইসেন। এত ভর্তার ভিড়ে শুটকি ভর্তা করব না তাই কখনো হয়? কড়াইতে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ আর এক গাদা লাল লাল কাঁচামরিচ। দিয়ে দেব সামান্য একটু পানি, সেই সাথে সামান্য একটু হলুদের গুঁড়া। এখন কিছুক্ষণ একটু সেদ্ধ করে নেব। এখন সরিষার তেলটা খুব ভালোভাবে ভাইজা তুলে নেব। এই তেলের মধ্যেই শুটকিগুলো দিয়ে দিব। শুটকির সাথে সামান্য একটু পানি আর হলুদের গুঁড়া, বাস হয়ে গেল। সেই সাথে দিয়ে দেবো দুইটা শুকনা মরিচ। সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে ভাইজা পাটায় তুলে নেব। বাবা কো বাবা, কি কষ্ট কি কষ্ট। এগুলো ভালোভাবে কাটা ভাইলে ভালোভাবে পিষে নেবো। সাথে দুইটা যে শুকনো মরিচ দিয়েছিলাম সেটাও ভালোভাবে পিষে নেব। যখন শুটকিগুলো খুব ভালোভাবে পিষা হয়ে যাবে তখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে রাখছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে পিষে নিলেই হয়ে যাবে আমার শুটকি ভর্তা। আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এরকম শুটকি ভর্তা যদি সামনে থাকে 2-3 প্লেট ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। দেখুন আমার শুটকি ভর্তাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি আরেকটা ভর্তায় চলে যাব। এত ভর্তার ভিড়ে কালো জিরা ভর্তা করবো না তাই কখনো হয়? প্রথমে কালো জিরা হালকা তেলে বেটে নিছি, সাথে দিয়ে দিছি ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর লাল লাল কাঁচামরিচ, সেই সাথে সামান্য লবণ। সব কিছু একসাথে মিক্স করে খুব ভালোভাবে বেটে নিছি। এই তো আমার আরেকটা ভর্তা রেডি হয়ে গেল। ফ্রিজটা হাতাইয়া দেখি একটা রুই মাছের চাকা পড়ে আছে, তা আবার তাড়াতাড়ি করে ভাইজে নিলাম। জামাইটা করছে, একটা চাকা তুমি কার গালে দিবা, চুপ কইরা থাকো, একটা চাকা দিয়ে 50 জন মানুষ খাওয়া যাবে। কাঁটা বেছে ফেলে দিলাম, পাটায় বেটে ভর্তাটা করে নিছি। দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর লাল লাল কাঁচামরিচ, সাথে দিয়েছিলাম এক টুকরা আদা আর রসুন আর পরিমাণ মতো লবণ। বাস আমার আর একটা ভর্তা রেডি। সবগুলো ভর্তা রেডি করে শিলপাটা ধুয়ে রেখে দিলাম। আমার বাপু আবার পরে কাজ করতে ভাল লাগে না, একবারই সব কাজ শেষ করতে ভাল লাগে। এখন দেখেন ভর্তার বাহার নিয়ে চলে আসছি, সেই সাথে গরম গরম ভাত। গরম ভাতের সাথে এরকম ভর্তা দিয়ে ভাত খাবার পরানটা খুব চাচ্ছিল। প্রথমে শুরু করলাম শুটকি ভর্তা দিয়ে। শুটকি দিয়ে ভাত মেখে মুখে দিলাম, ওরে খোদা রে খোদা, কী স্বাদ কী স্বাদ, ফাইন ঘ্রাণ, ভিতরের সব জট ছেড়ে গেল। তারপর শুরু করলাম মাছ ভর্তা।
মাছ ভর্তার তো সেই রকম ঘ্রাণ বের হচ্ছে আদা আর রসুন দেওয়ার জন্য। যারা এইভাবে মাছ ভর্তা খান নাই তারা একবার খেয়ে দেখবেন। এই রকম মাছ ভর্তা ছাড়া আর খাইবার ইচ্ছা করব না। সব শেষে শুরু করলাম কালো জিরা ভর্তা দিয়ে। কি ঘ্রাণ, কি ঘ্রাণ! বাপু, তোমরা আবার নজর টজর দিও না, তোমরা বানিয়ে খাও গিয়ে। আমি আজকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।